Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, বাড়িতে আজ পুজো করা হবে, তাই কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। ব্লগটা কিন্তু সকাল সকাল স্টার্ট করছি। আর সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
ওটা দেখাও। লক্ষ্মী পুজোয় কলা গাছ লাগে, তো সেই কারণে কিন্তু মা সকালবেলায় কলা গাছ একটা এনে রেখেছে, কলা বউ, সেই কারণে। আর এখন এই যে আমি এদিকে ঘরের পুজোর থালা বাসনের বাসনপত্রগুলো মাজছি, পুজোর বাসনপত্রগুলো। আর কালকে মা যাতে আগে কোনো ঝামেলা না হয় সেই কারণে কালকে মা লক্ষ্মী পুজোতে যে বাসনপত্রগুলো লাগবে সেগুলো আগে থেকে মেজে রেখেছিল। এখন শুধু আমি বাসনপত্রগুলো মেজে স্নান করব, স্নান করে ঘরের পুজোটা দেবো, দিয়ে রেডি হয়ে এসে তারপরে আলপনা দেবো। আমি আগে কখনো আলপনা দিইনি, দিয়েছি ওই বাড়ি থাকতে চেষ্টা করেছি, কিন্তু আমি সেরকম একটা ভালো হয়নি, কারণ মা বলছে তুই যেরকম পারিস সেরকম দিবি, তো চেষ্টা করবো দেখি কেমন হয়।
तो मज़हब के बना पर ही ये पैसे कमा रहे हैं ना। अगर वो कहते हैं कि सबसे ज्यादा बिजनेस अगर कोई चल रहा है ना हमारे।
কেমন দিচ্ছি জানি না,
ভালো হয়েছে।
এই জীবনে প্রথমবার আমি এইভাবে দিচ্ছি, আমি আগে কখনো দিইনি। ওই বাড়ি থাকতে চেষ্টা করেছি কিন্তু হয়নি।
ওই কামরাঙা অত কাটিস না, একটা কাটিস, যদিও কাটিস।
আলপনা যেমন পেরেছি সেরকম দিলাম, এদিকে দিতে পারলাম না, এখানে ফল টল কাটা হচ্ছে সেজন্য শুকাবে না ওই কারণে। আর এখন ফল প্রায় কাটা হয়ে গেছে। আর মা তো নিচে বসতেই পারছে না, সকালবেলায় জল আনতে গিয়ে মাজায় খোঁট খেয়েছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আর এই হচ্ছে আমাদের গাছের কামরাঙা,
মাটির নিচে ওই বসে ফেলে দিলাম তো পা বসে গেছে কামরাঙা।
সব পেকে গেছে, কত বড় বড়। এগুলো কে পারলো? তুমি?
হুম।
আচ্ছা, লেবু পাড়া হয় না গাছ থেকে মা?
হ্যাঁ, লেবু কো কোথায় যেন আছে দেখ,
লেবু কই? নেই তো এখানে। এই যে বাতাবি লেবু দুটো গাছে। পিঁপড়ে,
এই যে ধর, এইটা দে।
সাজের বাতাসা, পিঁপড়ে।
আর এই মিষ্টি লেবুটা তো লাগে।
তো এই যে নাড়ু দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে, আমার বর বানিয়েছে কুট্টি কুট্টি নাড়ু। আর এই হচ্ছে খইয়ের মোয়া,
চিড়ের মোয়া, খইয়ের মোয়া।
চিড়ের মোয়া, খই খই হয়ে যাচ্ছে, খই দিচ্ছি তো।
না, হাতি গুড়া।
হ্যাঁ হ্যাঁ, হাতি ঘোড়া দে। শিঙা তো আনা হয় নাই না? এই যে এইটা মাঝখানে বসাই দিস, ওই যে এই যে বসানোটা, হাতি ঘোড়াটা ভোগের থালায়, ভোগের থালায়
হ্যাঁ, এটার মাঝখানে। ও, তো আমি কিন্তু এদিকে এখন নারকেল কোড়াচ্ছি, ভোগের থালা সাজাবো সেই কারণে। আর ওদিকে কিন্তু মা একটু কষ্ট করে পুজোটা দিয়েছে, কারণ আমি যখন আলপনা দিচ্ছিলাম অনেকটাই সময় ধরে দিচ্ছিলাম, যেহেতু পারি না তো সেই কারণে। যাই হোক, মা পুজোটা দিয়ে দিয়েছে। এখন আমি সব এখন গোছ গাছ করছি, ফল কাটা হয়ে গেছে, এখন ভোগের থালাটা সাজিয়ে ঘরটা বসিয়ে ব্যাস তাহলে হয়ে যায়। এখন প্রায় দুটো বাজে, পুজো পূর্ণিমা লেগেছে সাড়ে এগারোটার থেকে। এখন পুজো যে কখন হবে সেটা বলতে পারছি না।
ফেলে দে গোটা হাতি ঘোড়া।
পুরোটা ফেলে দিলেই হবে না।
হবে না, থাকবে না। হ্যাঁ, উপরে তুলবি।
বসো। সাদা ফুল দেবো ঘরকে, এইটা
ওই যে ওই জায়গায় হলুদ ফুল আছে, আমি তো হলুদ ফুল আসনে দিয়ে দিলাম কতগুলো।
এটা কোথায় আবার?
এটা উপরে।
এই পরে
হ্যাঁ, নৌকো জলে ই করে আনবি, গোলা নামাই থুয়ে নৌকো জলে ভাসাই আনবি।
আমাদের এবার তো ডোঙায় করে দেবো, ডোঙায় না।
হ্যাঁ, কলার ডোঙায়।
হ্যাঁ,
আমরা আগে কলার ডোঙায় দিছি, এখন তো কিনেছি তাই।
শাড়ি পরানো হয়ে গেছে।
এখন ওই কি করে দিবি?
পুজোর সব গোছ গাছ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন গুছিয়ে টুছিয়ে একটু কষ্ট হয়ে গেছে, তাই একটু বসলাম। তোমাদেরকে আলপনা একটু ভালো করে দেখাবো যে কেমন দিলাম।
বাবু কলা গাছ তুলে দিল, তারপরে ওই জল নিয়ে আসছিলাম যে ঘরটা মুছি আগে, ঘরটা শুকিয়ে যাবে না। সেই জল নিয়ে এক বালতি জল নিয়ে কেবল আসছি, কলে জলটা ভরে দুই তিন পা দেওয়ার পরে কিরম মাজায় একটা খোট লাগলো, এখন আর হাঁটতে পারছি না।
মাজায়।
তারপর ওই জায়গায় রেখে দিলাম। দিয়ে আমি বলছি কিরাম হলো, এখন হাঁটতেও পারছি না, দাঁড়িয়েও থাকতে পারছি না, কিরাম হচ্ছে মাজায়। তারপরে আস্তে আস্তে ঘরে চলে আসলাম। এখন তো আর নোট নড়তেও পারছি না কিছু না।
হুম।
পুজোটা দিলাম কষ্ট মষ্টে বসে, উঠতে পারলাম না, তোর বাবু টেনে তুললো আমার।
সকালবেলা আমি আলপনা দিচ্ছিলাম আর মা বসে পুজো দিচ্ছিল, তাই পুজো দিয়ে উঠতে পারছিল না, তারপর বাবু টেনে তুলেছে।
ভাবলাম যে তুই কখন দিবি, তুই এত কাজ একা একা করছিস, তা পুজোটা আমি দিয়ে দিই। তা তো দিয়ে পুজো দিয়ে আর উঠতে পারছি না।
এই হচ্ছে আমি এখন বসে আছি, এখন কখন ব্রাহ্মণ আসবে তারপর পুজো হবে। মা তো বলে এসেছে সন্ধ্যার সময় আসতে। এই কোজাগরী লক্ষ্মী পুজো কিন্তু সন্ধ্যার সময় করার নিয়ম, সন্ধ্যার সময় হয়, তো সেই কারণে সবকিছু গোছগাছ হয়ে গেছে। আমি আলপনাটা দেওয়া নিয়ে একটু টেনশনে ছিলাম যে কেমন কি হবে, কীরকম, মানে যা পেরেছি তাই দিয়েছি, জানি না প্রথমবার কেমন হয়েছে। যাই হোক, মার শরীরটা ভালো থাকলে আরও হয়তো কিছু করতে পারতাম, মানে আয়োজন করতে পারতাম, একটু ভালোভাবে হতো পুজোটা। কিন্তু মায়ের একটু অসুবিধা সকাল থেকেই, তো সেই কারণে কিন্তু
রাত্রে যদি লাগে ওই করবো।
তো সেই কারণে কিন্তু যেমন পেরেছি সেরকমই করছি। এই যে মা চুড়ি বের করে দিয়েছে, কাঁচের কাঁচের চুড়ি তো, কাঁচের কাঁচের চুড়ি।
কাঁচের চুড়ি এগুলো
এই যে মা আগে কত শখ করে কিনেছিল এসব চুড়ি, পরছে একদিন, একদিনও পরোনি, কিনে কিনেই ঘরে রেখে, আরো আছে, আরো আছে এরকম চুড়ি।
কিনে কিনে অনেক অনেক রকমের
তো আমাকে এটা বের করে দিল, তাই একটু হাতে পরলাম। দুটো চিকন চিকন, তারপরে একটা মোটা।
এই কটা
এই যে আরো এ কটা পরলে একটু বেশি জিনিস হয়ে যাবে, সেই জন্য এই কটা হয়েছে। ভালো লাগছে, কিন্তু আমার হাতে বড় হয়ে গেছে, ঢুকছে আর তো এই যে
নিয়ে এই দেখ, এই দেখ চুড়ি,
গল্প করতে করতে এখন মা সব সামগ্রী বেরিয়ে কার
এই এই তো ছোট মা কিনে দিয়েছিল এই চুড়িটা, এই যে লাল, ওইটা ওই আর ওইটা এক এক হাতে, এটা এক হাতে লাল।
এই যে এই যে এই যে এই তো, এই যে একরকম, এই যে এই যে এই যে সব চুড়ি কিনেছো, এক একদিনও পরনি মনে হয়, একটা দিনও পরনি।
এটা ভাল লাগে, এটা পরলে ওই তো ওইটা আর এইটা এক। না
এইটা ভালো লাগছে, আমি এটা পরি হাতে, এটা ভালো লাগছে, সুন্দর লাগছে।
এই যে এই আঙুলটা
ভালো লাগে না? এটা ভালো লাগে। এখন পড়ছি আলতা, এই যে হয়ে গেছে পড়া আমার।
ভরে দিল রে।
আঙুল ভরে দিলেই তো ভালো লাগে।
আমার কি এখন এইভাবে আলতা করার সময়?
আর তা কি হয়েছে, তুমি বউ মানুষ না?
বউ মানুষ হলাম, বুড়ি হয়ে গেছি না এখন।
হ্যাঁ, তা কি হয়েছে?
দেখ দেখ,
তা কি হয়েছে, গোল দেবো না কেন?
না তোরা না, চটিও বানাতে হবে না, তুই পরে মাঝখানে গোল দিয়ে দিয়ে দাও।
তা চটি বানাই দেবো? দাও, আমি দিছি, আমি দিছি, দাও।
করেছি আগে অনেক করেছি মাঝখানে গোল দিয়ে।
তো এই হচ্ছে ব্রাহ্মণ আমাদের, একদম পুচকু একটা।
কত বড় দেখেছো? বাড়ি কোথায় যেন?
রানাঘাট। ওই এই যে সকলেই এর কথা
রানাঘাট।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিলাম না যে সন্ধ্যাবেলা আসতে,
বলছিলা, এই ব্রাহ্মণের কথা, ওই যে আমার শাশুড়ি।
হ্যাঁ,
মনে ছিল?
আর ও বলছে দক্ষিণা বেশি দিতে হবে কিন্তু।
কয় টাকা দেবো দাদা?
দশ হাজার টাকা।
হ্যাঁ মোটে
কম হয়ে গেছে।
বিষ্ণু বিষ্ণু ওম নমো তদ্বিষ্ণু পরমাং প্রদাং সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্ষুরাততাম। ওম অপবিত্র পবিত্র বা যাত্রা কুন্তুকাক্ষ অভ্যন্তরম শুচি। ওম নমো শুচি নমো শুচি নমো শুচি। কাশ্যপ গোত্রস্য নাম কি?
শীতল মণ্ডল।
শীতল মণ্ডল দেব শর্মানাং শ্রী শ্রী লক্ষ্মী দেবা প্রতিকর্ম কোজাগরী লক্ষ্মী পূজা ভূত শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই নমো নমঃ। জগৎ অভ্যন্তরম সূচি মাথা থেকে বলো নমো সূচি নমো সূচি নমো সূচি। ওম শ্রী লক্ষ্মী দেবায় নমো নমঃ।
সকালে কালকে এসে নিয়ে যেও।
না না, কালকে হবে না।
তাই কবে নেবা?
কালকে পূর্ণিমা লাগা, পূর্ণিমা সারার পরে।
পূর্ণিমা? হ্যাঁ, কালকে বিকালে এসো।
সেই ব্রাহ্মণ খুব ভালো পুজো করে।
না তো ছোট আন্দাজে ভালো পুজো করেছে।
না সত্যি বড় মানুষের থেকে ভালো পুজো করেছে, কি দারুণ জোরে জোরে বলছে।
হ্যাঁ, দারুণ ব্রাহ্মণ পাইছিলাম আজকে একটা।
কুর্তি একটা।
হ্যাঁ দেখ এই গেল।
না না, সুন্দর মন্ত্র করেছে।
পাচ্ছি না, কি করবো? ঠিক আছে, না ভালোই হয়েছে।
না না, ভালো করেছে তো পুজো। কার্যে তারা সময় কাটায়, শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী, ভাগ্যবান বর্ষের সদা তাহাদেরই প্রতি। কিন্তু পূজা হয়ে গেছে। পুজোর শেষে কিন্তু আমি লক্ষ্মীর পাঁচালিও পরে নিয়েছি।
ফল খাবা, ফল খাবা, ঠান্ডা।
একটা শসা, একটা
খেয়ে দেখো কেমন আছে।
প্রসাদ খা, খাইয়ে
তো এখন এদিকে প্রসাদ খাচ্ছে সবাই মিলে, মা বাবা খাওয়া গেছে, এখন আমি একটু প্লেটে নিয়েছি, ফল খাচ্ছি এখন।
যখন ভুটানে বা সিকিমে ভয়াবহ বৃষ্টি হয় তখন এই শান্ত নদীগুলি পাহাড়ে রুদ্রমূর্তি ধারণ করে, যেমন কালী খোলা নদী।
এই কামরাঙা পাকছে তো, খাচ্ছিস না?
এখন বাচ্চারা খায় ওরে সব পড়িয়ে কালকে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে ফেলে সরাতে পারি।
নিয়ে যেতে পারিস তো। এখন বৃষ্টি আসছে বলে ওই ইয়ে আসতেছে না, শব্দ
আবার বর্ষা প্রাইভেটেতে গল্প করছে।
তো আমাদের কিন্তু পুজো শেষ হয়ে গেছে, আর পুজোর শেষে কিন্তু সবাইকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। আর রাত্রের খাওয়া দাওয়া করে কিন্তু আমি উপরে চলে এসেছি। আর আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা।